ঘুম থেকে উঠিনি ঠুকুর ঠাকুর ঠুকুর ঠাকুর শব্দ করতেছে আপনাদের ভাবে। কি হয়েছে, কি করতেছ,
কি করবো আবার, রান্না করি, খাওয়া লাগবে না?
কি রান্না করো?
দেখো কি রান্না করি।
ও মাই গড, খিচুড়ি।
হ্যাঁ,
হ্যাঁ, কালকে রাতে অনেক বৃষ্টি হয়েছে এদিকে, দেখুন এখনো আকাশ মেঘলা হয়ে আছে।
সারা রাত বৃষ্টি হয়েছে, আজকে সারাদিন বৃষ্টি হওয়ার সম্ভাবনা আছে।
হ্যাঁ, তুমি আমি তো ঘুমের মধ্যে স্বপ্ন দেখছি যে খিচুড়ি খাবো, ঘুম থেকে উঠে দেখি ঠুকুর ঠাকুর শব্দ হচ্ছে, আর দেখি আপনাদের ভাবি
ওই তো, আমি তো তোমার মনের কথা বুঝতে পারি, এই জন্য তুমি বলার আগেই আমি খিচুড়ি রেডি করতেছি,
আমি গান দিচ্ছি না, ছেড়ে না।
তোমাকে সারপ্রাইজ দেবো এই জন্য।
আম্মু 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 আম্মু।
সেজন্য thank you, thank you আম্মু, thank you বলো যে thank you.
Welcome.
না আসলে আমি সত্যি কথা বলছি, আমি স্বপ্ন দেখছি যে আমি খিচুড়ি খাচ্ছি, আর দেখি সকালবেলা তুমি খিচুড়ি রান্না করতেছো।
হ্যাঁ, আমরা আসলে খিচুড়ি লাভার মানুষ, অনেকদিন হলে অনেক বৃষ্টি,
আজকে কে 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 খিচুড়ি রান্না করছেন একটু কমেন্ট করে জানাবেন।
মানে অনেকদিন হলে বৃষ্টি হচ্ছে না, এত রোদ, ভয়তে খিচুড়ি রান্না করতে পারি না,
যে পানি ঢেলে দিচ্ছে, চাল ভেজে নিয়ে পানি ঢেলে দিচ্ছে।
এই জন্য চিন্তা করছি আজকের সুযোগ আর মিস করা যাবে না। একদম বিরিয়ানি স্টাইলে খিচুড়ি, এরকম করে খিচুড়ি রান্না করলে অনেক মজা লাগে।
এই যে দেখুন খিচুড়ির কালার, অসাধারণ কালার।
দেখতে হবে না রান্নাটা কার, কালার তো অসাধারণ না হয়ে উপায় নাই।
হ্যাঁ, রান্না ভালো দেখে তোমাকে বিয়ে করছি, না হলে বিয়ে করতাম না তো।
মানে কি তুমি কি বিয়ের আগে আমার রান্না খাইছো?
রান্না তো খাইছি,
কি খাই, কখন তুমি আমার রান্না খাইলা?
খাইছি তো, খাওয়াইছো তুমি, মনে নাই তোমার। দেখুন আপনারা ভাবে কিন্তু বিয়ে করছি রান্না ভালো সেজন্য, না হলে না হলে বিয়ে করতাম না আমি।
হ্যাঁ, এমনিতে একটা চাপা মারে দিলা, আমি তো তেমন রান্নাই করি না।
হ্যাঁ, রান্না না রান্না করে না রে মিথ্যুক।
তো কি
I am Mittu.
তা আজকে আপনারা কারা কারা
তোমার সাথে বিয়ে হওয়ার পরে আমি বাসার কাজের ছেড়ি হয়ে গেছি, বুঝছো? জীবন তেজপাতা।
বিয়ের পরে সবাই কাজের সেরি হয়ে যায়।
হ্যাঁ, জীবন তেজপাতা হয়ে গেছে।
I am Mittu.
হ্যাঁ, তো কারা কারা খিচুড়ি রান্না করছেন আজকে একটু কমেন্ট করে রান্না।
Mittu, I'm Mittu.
মিথ্যুক আম্মু, মিথ্যুক, হ্যাঁ আম্মু মিথ্যুক, আম্মু আগের থেকে কাজ করতেছিল, এরা জানি আমি।
আমি মিথ্যুক না।
Mittu,
কি মিথ্যুক?
Mittu.
তো আপনারা কারা কারা খিচুড়ি রান্না করছেন আজকে একটু কমেন্ট করে সবাই জানাবেন যে এই আবহাওয়ায়
আজকের সুযোগটা কিন্তু মিস করা যাবে না, ঠিক আছে?
আর কাদের ওদিকে বৃষ্টি হয়েছে সেটা একটু কমেন্ট করে জানাবেন। হ্যাঁ
এতদিন যে পরিমাণ রোদ ছিল, রোদের মধ্যে অনেকের মন ছটফট করছে খিচুড়ি খাওয়ার জন্য, আমাদের মতো, কিন্তু খেতে পারেন নাই।
হ্যাঁ,
তারা অবশ্যই এই খিচুড়িটা দেখে হইলেও মানে আপনারাও।
লোভ ধরে যাবে।
এই যে দেখুন হয়ে গেছে প্রায়, অনেক তাড়াতাড়ি হয়ে গেল।
আর একটু সময় লাগবে, একটু মানে এই দুই থেকে তিন মিনিট।
হ্যাঁ, আর একটা ডাল পাওয়া যায়, কয় রকমের ডাল রে?
পাঁচ ছয় রকমের ডাল একটা প্যাকেট পাওয়া যায় খিচুড়ির।
ওটা স্বপ্নতে পাওয়া যায়। ওই ডালের খিচুড়ি অনেক মজার লাগে, মিক্সড ডালের খিচুড়ি।
হ্যাঁ। হুম। তবে আমি এই খিচুড়িটা একদম বিরিয়ানির মতো ঝরঝরা করবো, তো এই জন্য আমি এরকম ডাল দিছি যাতে একটু দাঁতের নিচে পড়লে মজা লাগে।
তো যা যারা হয়। তো সবাই বলবেন কার কার লোভ লেগেছে আমাদের খিচুড়ি দেখে।
সবাই লাইক করবেন,
সবাই লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন।
সবাই লাইক করবেন।
হ্যাঁ, সবাই লাইক করবে।
অবশ্যই। আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।